আবারও ভোটের ঠিক আগে তৃণমূলে যোগদান। এবার বিজেপির গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও একজন পঞ্চায়েত সদস্য ঘাসফুল শিবিরে এলেন। তাদের নাম পিঙ্কি মণ্ডল ও সুখী মুর্মু।
পিঙ্কি মণ্ডল বিজেপির মহিলা মোর্চার ১ নম্বর ব্লকের সভানেত্রী এবং সুখী হেমব্রম মুর্মু তিনি কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং জেলা মহিলা মোর্চার সম্পাদিকা। তারা আজকে আমাদের কাছে আবেদন করেছিলেন আগেই যে আমাদের তৃণমূল কংগ্রেসে তারা যোগ দিতে চান। আমরা সেই যোগদান পর্বের জন্যই আজকে আমরা সময় দিয়েছিলাম এবং আমাদের যারা কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি আছেন, আমাদের সাধারণ সম্পাদক ব্লকের জহুরুল ইসলাম এবং সহসভাপতি মইনুদ্দিন হোসেন এবং ব্লকের সভাপতি নিহার মুখার্জি, এরাও আছেন। এছাড়া সঞ্জয়, রঞ্জিত এবং জেলা পরিষদের সদস্য রূপালী টুডু তিনিও আছেন, অন্যান্য নেতৃবর্গ আছেন। তাদের উপস্থিতিতে আজকে এই যোগদান পর্ব শুরু হচ্ছে এবং কাষ্ঠগড়া কমান্ডো সবাই আছে। আমাদের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে আজকে আমরা তাকে এই যোগদানে স্বাগত জানাচ্ছি।
এই তো আছে ওখানে। বলেই ওখানে জিতেছিলেন এবং ওখানকার মানুষ আপনাদেরকে দু হাত ধরে ভোট দিয়েছে। উন্নয়ন হয়নি এর আগে, তো সেই উন্নয়ন করতে যে কি হচ্ছে আপনার, কি বাধা আসছে?
বাধা আসছে, কাজ করতে দেবে না, এটাই।
কেন বিজেপিতে আপনি এই তৃণমূলে কেন যোগ দিলেন? বিজেপি ছেড়ে
আমি কাজ করার জন্য, উন্নয়ন করার জন্য।
আপনার সাথে আর কে কে যোগ দিলেন?
আমি দিয়েছি আমার একটা পঞ্চায়েতের সদস্য।
এখন কি উন্নয়ন করতে পারবেন?
অবশ্যই।
এর আগে তো তৃণমূল থেকে উন্নয়ন করতে পারেননি, এবার আপনি তৃণমূলে এসে কি উন্নয়ন করবেন এলাকার?
অবশ্যই পারবো।
সেক্ষেত্রে বাধা আসবে না?
না।
এখানে কি কাজে বাধা, মানে কিরকম বাধা আসছে?
আমার গলব্লাডার অপারেশন হয়েছে, আজকে 6 দিন হলো, আমি কথা বলতে পারছি না।
আমি পঞ্চায়েতের সদস্যা।
আচ্ছা, আপনি কোন দলে এলেন?
পঞ্চায়েতটা কি বিজেপির দখলে?
সেটা এখন আমি বলতে পারবো না, কারণ আমি মানে বিষয়টা গভীরেই এখনও ঢুকিনি। ঠিক আছে,
বিজেপির একটা অভিযোগ করছে যে এটা নিজেদের ঘরের কোন্দল, কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা নাকি এই পঞ্চায়েতটাকে নিজেদের দখলে আনার জন্য বারংবার তার সঙ্গে যোগাযোগ করছেন।
একদমই অসত্য, একদমই বাজে কথা। কারণ এটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি পঞ্চায়েত দখল করার জন্য কোনো ছক কষতাম তাহলে তো তার অঙ্ক আলাদা হতো। এখানে তো আমি যার জন্য আপনাদের সামনে কোনো কথা বলিনি যে আমি বলেছি আপনাদেরকে যে আপনারা সরাসরি প্রধান যিনি জয়েন করছেন এবং সুখী হেমব্রম মুর্মু যারা জয়েন করছেন তাদের কাছে আপনারা প্রশ্ন করে নিন, আমাদের কোনো বক্তব্য নেই। তারা যোগদান করবার জন্য এসেছেন এবং আমি উপরের অনুমতি নিয়েছি এবং জেলার মানে কর্মকর্তা হিসেবে আমি তাদের যোগদানের জন্য স্বাগত জানাচ্ছি।